হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম একদম সিলভিয়া মার্টে। যারা আসলে JvCo TV কিনতে চাচ্ছেন, বারবার বলছি, যারা আসলে JvCo TV কিনতে চাচ্ছেন এবং অরিজিনাল অথেন্টিক টিভি কিনতে চাচ্ছেন, তারা কিন্তু আজকে এই ভিডিওটা কোনোভাবে মিস করবে না। আজকে আমি সরাসরি চলে এসেছি সিলভিয়া মার্টে। এখন কিন্তু অনেক দোকানদার ভাইয়েরা JvCo TV নিয়ে কিন্তু প্রতারণা করছে, যেমন নকল টিভি কিন্তু এখন বাজারে একদম সয়লাব হয়ে গেছে জেভিকোর। সো যারা আসলে JvCo TV চিনতে পারছেন না বা কোন টিভিটা অরিজিনাল সেটা চিনতে পারছেন না, তারা কিন্তু ভিডিওটা দেখলে আপনাদের অনেক ধারণা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে এবং অরিজিনাল অথেন্টিক JvCo টিভিটা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। এই মুহূর্তে আমাদের সামনে আছে দীপ ভাই। দীপ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক বেশি ভালো আছি।
আচ্ছা, তো এই যে বলছিলাম ভাইয়া যে এখন পুরা মার্কেটে JvCo টিভির কপি বের হয়ে গেছে অলরেডি।
একদম একদম ঠিক ভাই। আসলে মার্কেট যেখানে দেখি পুরো মার্কেটটা আসলে প্রতারক চক্র দিয়ে ভরে গিয়েছে এবং এই সময়টাতে আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে একটা আস্থার জায়গা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমরা JvCo, একদম সিলভার মার্টে JvCo, এই যে লেখা দেখতে পাচ্ছেন, কোম্পানির নিজস্ব শোরুম এটা।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে, মানে একদম অফিসিয়াল যে শোরুমটা বলা হয় সেটাই কিন্তু Sylvia Mart.
সো <clears throat> হুম Silver Mart, exactly exactly.
আচ্ছা, ওকে,
So আমরা এখানে দিচ্ছি আপনার স্বপ্ন পূরণ করার সম্পূর্ণ সমাধান। আপনি আপনার ছোট স্বপ্নকে বা বড় স্বপ্ন হোক, সম্পূর্ণ সমাধানটা পেতে হলে আমাদের এখানে চলে আসবে। আপনার বাসা বাড়িকে সাজানো এবং সৌন্দর্যটাকে আরো বাড়ানোর দায়িত্ব আমাদের।
হুম, আচ্ছা আচ্ছা, মানে আমরা সাধারণত একটা টিভি যখন কিনি তখন চিন্তা ভাবনা করি যে অ্যাটলিস্ট যেন পাঁচ বছর তিন বছর অনায়াসে যেন আমি নিশ্চিন্তে চালাতে পারি। তো সেই ক্ষেত্রে JvCo গ্যারান্টি ওয়ারেন্টির ক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা দিচ্ছে ভাইয়া?
জি জি জি। জেভিগোর গ্যারেন্টি যদি বলতে চাই, জেভিগোর প্রত্যেকটা মনিটরে আপনি পেয়ে যাবেন এখানে তিন বছর, চার বছর থেকে পাঁচ বছর পর্যন্ত।
হুম
এখানে প্রত্যেকটা প্যানেলের উপর পেয়ে যাবেন আপনি গ্যারেন্টি। তার সাথে সাথে প্রত্যেকটা ডিভাইসের উপরে থাকছে দুই বছরের গ্যারেন্টি। এটাই শেষ নয়, এটাতে থাকছে দশ বছরের, তারা বিশ্বাস করতে পারে দশ বছরের ওয়ারেন্টি।
হুম মানে service warranty. That means আপনি যখন টিভিটা পারচেস করছেন কোম্পানির কাছ থেকে দশ বছর পর্যন্ত কিন্তু কোম্পানি আপনাকে একটা সাপোর্ট দিয়ে যাবে।
Exactly, সার্ভিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
রাইট, ওকে। সো ভাই আপনাদের লোকেশনটা একটু শেয়ার করে দিবেন।
আমাদের দুইটি আউটলেট আছে, একটি হচ্ছিল মিরপুর দুয়ে এবং আরেকটি হচ্ছিল যে পল্টনে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
সো মিরপুর দুইয়ের যদি অ্যাড্রেসটা বলি, সেক্ষেত্রে আপনারা আসবেন হচ্ছে আপনার স্টেডিয়াম রয়েছে, স্টেডিয়ামের যে দুই নাম্বার গেট, মিরপুর দুই স্টেডিয়ামের দুই নাম্বার গেটের ঠিক অপোজিটেই আইএফআইসি যে ব্যাংক রয়েছে, ব্যাংকের ঠিক দোতলায়, ব্যাংকের ঠিক দোতলায়।
হুম হুম
আবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচে একটি শোরুম থাকবে, স্পোর্টসের শোরুম আর কি। সো স্পোর্টসের যেই খেলা, ক্রিকেট বল, এই জিনিসগুলো ঠিক দোতলায় আমাদের এই জেভিগোর জেভিগোর আউটলেটে দেখতে পারবেন।
মানে একদম নিচে কিন্তু সাইনবোর্ড দেওয়া আছে, তাই তো ভাইয়া?
জি জি জি, নিচে একটা সাইনবোর্ড দেওয়া আছে। আর পল্টন অ্যাড্রেসটা যদি বলি, পল্টন আপনি পাচ্ছেন পল্টন জোনাকি হলের ঠিক অপোজিটে, পল্টন চায়না টাউনের ঠিক চার পাঁচ তলায় লিফটের চার, লিফটের চার। আপনারা আসবেন চার বাই আশি নাম্বার দোকানে, আমাদের শোরুমটা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, মানে ভাইদের হচ্ছে দুইটা শোরুম আছে। তারপরেও এই শোরুমগুলা চিনতে যদি আপনাদের প্রবলেম মনে হয় বা আপনারা বুঝতেছেন না, তাহলে ভাইদের নাম্বারটা স্ক্রিনেই দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া থাকলে হুম।
জি, আমাদের স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, পাশাপাশি এই যে আমাদের হটলাইন নাম্বারও দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, এখানে ফোন করলেও চলবে, তাই তো ভাইয়া?
এই নাম্বার থেকে ফোন করলে আমাদের কাছে আপনি যোগাযোগ করে প্রোডাক্টের সম্পূর্ণ ইনফরমেশন এবং আমাদের কাছ থেকে সব তথ্য জানতে পারবেন।
তথ্য জানতে পারবেন। এছাড়াও কিন্তু ভাইদের কাছে প্রত্যেকটা সাইজের টিভি কিন্তু অ্যাভেলেবেল আছে। আর দেখা যায় যে এখন যেসব মডেলগুলো মানে দুই হাজার পঁচিশে যেগুলো লেটেস্ট লেটেস্ট কালেকশন বা টিভি, সেগুলো কিন্তু ভাইদের কাছে সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায়।
হুম হুম
সো অন্য কোথাও ঘোরাঘুরির কোনো দরকার নাই, সরাসরি কিন্তু ভাইদের শোরুমে এসে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা কিনে কিন্তু একদম নিশ্চিন্তে থাকতে পারেন। তো এবার আমরা সরাসরি টিভিতেই চলে যাই ভাইয়া। টিভির জগতে এখন দেখা যাচ্ছে যে মানে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে তেতাল্লিশ বত্রিশ হচ্ছে সবচেয়ে হিট সাইজগুলোর মধ্যে বলা হয় আর কি, ডিমান্ডেবল, রাইট?
একটু ডিমান্ডেবল টিভি বলতে পারেন। সেই দিক থেকে আপনি দেখতে পাচ্ছেন এই যে বত্রিশ inch D N three G TV দেখতে পাচ্ছেন, চমৎকার একটি টিভি হতে যাচ্ছে আপনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু একদম রিজনেবল প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র, জি জি ডাবল গ্লাসের মধ্যে এই জিনিসটা, সাউন্ড বার সহ এই জেভিকোর এই টিভিটি আপনারা পাচ্ছেন মাত্র পনেরো হাজার নয়শো টাকায়।
হুম, আচ্ছা, এটা হচ্ছে ডাবল গ্লাসের মধ্যে, তাই তো ভাইয়া? সাউন্ড বার আছে। হুম, মাত্র পনেরো হাজার নয়শো টাকায়। আচ্ছা, এটা কিন্তু যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে, যারা একটু সেফটি অ্যান্ড সিকিউরিটি মেনটেন করতে চান, তারা কিন্তু এই চমৎকার টিভিটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু একদম লেটেস্ট দুই হাজার পঁচিশের মডেল কিন্তু। হ্যাঁ, আচ্ছা, ওকে।
পঁচিশের মডেল।
সো এরপরে কি দেখবো ভাইয়া বলেন?
এরপরে ভাই যে বত্রিশ ইঞ্চি আরেকটি টিভি যদি দেখি আমরা, J nine T S double গ্লাসেরই, এখানে হচ্ছে এটা এক কথা যদি বলি স্মার্ট অ্যান্ড্রয়েড ইউটিউব টিভি।
হুম, ডাবল গ্লাসের মধ্যে। আচ্ছা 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 আচ্ছা,
এখানে আপনি একদম অনেকগুলো কাজের একসাথে সমাহার পাবেন।
হুম
পাশাপাশি এখানে আমরা দিচ্ছি আজীবন ফ্রি ডিশের একটা সুবিধা। সো এক নম্বর আপনারা তো টিভিতে পাচ্ছেন এটা রিজনেবল প্রাইসে, পাশাপাশি আপনাদের মান্থলি যে কস্টটা আপনার টিভি দেখার জন্য যে ডিশের লাইনের খরচটা সেটাও কমে যাচ্ছে।
হুম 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 মানে মাসে আড়াইশো তিনশো টাকা তো খরচ হয়ে যায়। তার মধ্যে ভাই আবার কাহিনী আছে, ডিশ তো ভাই ভালো মতো দেখাও যায় না, ঝিরঝির করে, অনেক প্রবলেম হয়, লাইন কেটে যায়, একটু বজ্রপাত হলে ডিসকানেক্ট হয়ে যাচ্ছে।
সেটাই ডিশ কেটে যায়।
তো সবকিছু সমাধান মিলে কিন্তু ভাইরা ফ্রি ডিশ দিয়ে দিচ্ছে, যেন আপনারা জাস্ট ওয়াইফাই এর মাধ্যমে ঝকঝকে তকতকে একটা ক্রিস্টাল ক্লিয়ার সবকিছু দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ফোর কে ভিডিও সাপোর্টের এই টিভিটা পাচ্ছেন আপনি, সাথে সাথে ডিজিটাল সাউন্ড থাকছে, ইউএসবি এবং এইচডিএমআই হাবও ইউজ করতে পারবেন এই একটা সিঙ্গেল টিভিতে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে আপনারা মনিটর হিসেবে ইউজ করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ মনিটর হিসেবে ইউজ করতে পারেন। পাশাপাশি আপনাদের ফোনের যে সার্ভিসটা, ফোনে যে আপনাদের ভিডিওগুলি থাকে সেটাকে এখানে কনভার্ট করে পাঠানোর মাধ্যমে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন।
হুম হুম আচ্ছা, মানে মিরাকাস্টের মাধ্যমে, যেটাকে ক্রোমকাস্ট বলা হয় আর কি।
হ্যাঁ, ফোনের যে মিরর কাজ থাকবে সেটাকে আপনি ইজিলি এখানে টিভিতে দেখতে পারবেন এবং ফোর কে রেজলিউশনে এই ভিডিওগুলো আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা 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 আচ্ছা, রাইট, ওকে। বলেন।
প্রাইসের কথা যদি আসি তাহলে তিন বছরের প্যানেল গ্যারান্টি সহ এটা প্রাইস থাকছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা এই চমৎকার টিভিটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আর জেভিকোর কিন্তু এখন গ্যারান্টি ওয়ারেন্টির যে পরিমাণটা সেটা কিন্তু অনেক বেশি থাকে, মানে তিন বছর থেকে পাঁচ বছর পর্যন্ত কিন্তু প্যানেল গ্যারান্টি পাচ্ছেন।
সেটা কিন্তু অনেক বেশি। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এটা হচ্ছে তিন বছরের প্যানেল থাকবে, পাশাপাশি এটাতে ভয়েস কন্ট্রোলও পাচ্ছেন।
এটা হচ্ছে তিন বছরে থাকবে, তাই তো ভাইয়া?
আপনার কাছে রিমোট থাকবে, আপনি জাস্ট রিমোটে ভয়েসে বলবেন এবং টিভিতে সেই লেখাটা আসবে।
আচ্ছা,
পাশাপাশি যাদের বাজেট একটু কম তারা নন ভয়েস কন্ট্রোল আপনাদের ইয়াতে রাখতে পারবেন, চয়েসে রাখতে পারবেন। সেই ক্ষেত্রে এটার প্রাইস পড়বে বত্রিশ inch J nine T S non voice, এটা থাকবে মাত্র চোদ্দ হাজার নয়শো টাকায়।
হুম হুম আচ্ছা, চোদ্দ হাজার নয়শো টাকায় আচ্ছা পেয়ে যাচ্ছি।
জি, তারপরে যদি দেখতে পারেন তাহলে এখানে আমরা দেখতে পারবো বত্রিশ ইঞ্চির D F one G S Google T V.
তারপর কি দেখবো ভাইয়া বলেন? আচ্ছা আচ্ছা, ওকে,
সো এটাতে আমরা ফোর কে ভিডিও সাপোর্টেড পাচ্ছি, পাশাপাশি ভয়েস কন্ট্রোল পেয়ে যাবো, অটোমেটিক আপডেট হবে এই টিভিটা, YouTube, U S B, H D M I everything one টিভিতে আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম হুম আচ্ছা, এটা যেহেতু একটা গুগল টিভি, গুগল টিভিতে কিন্তু অনেক ফিচার সবসময় আপডেটেড থাকে।
রেগুলার আপডেট পাবেন। আপনার টিভিটা যতই পুরনো হোক না কেন, একটা সময়ও কিন্তু এটা আপনাকে আপডেট করে আবার নতুনের মতো হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
সো এটার মধ্যে আপনারা ডলবি সাউন্ড সিস্টেম সহ অনেক ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু চার বছরের প্যানেল গ্যারান্টি কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এটাতে।
চার বছরের চিন্তা করা যায় এই জীবনে এই প্রাইসে দুই হাজার পঁচিশ সালে এসে কোনো টিভিতে কিন্তু অন্যরা এত বেশি ওয়ারেন্টি দিচ্ছে না, এত বেশি গ্যারেন্টিও দিচ্ছে না।
হিউজ হিউজ ভাইয়া, দিচ্ছে না, রাইট, ওকে।
আমরা শুধুমাত্র দিচ্ছি চার বছরের গ্যারান্টি সহ এই বত্রিশ ইঞ্চি ডিএফ ওয়ান জিএস টিভিটি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়
হুম মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় চমৎকার একটা প্রাইস। আপনারা কিন্তু বাজার ঘুরলে আর যদি ব্র্যান্ড হিসাব করেন তাহলে কিন্তু জেভিকো বেস্ট সার্ভিস এবং প্রাইস কিন্তু প্রোভাইড করছে।
প্রাইস প্রোভাইড করছে।
তো এরপরে যদি আমরা আরেকটু রিজনেবল বাজেট, একটু একটু বেশি গ্যারান্টি টিভি চাই, সেক্ষেত্রে কোন টিভিটা দেখাবেন?
সেক্ষেত্রে এই যে আপনারা দেখতে পাচ্ছেন বত্রিশ ইঞ্চি ডিএফ ওয়ান সিএস এই ভয়েস স্মার্ট টিভিটি, এটা অ্যান্ড্রয়েড, ইউটিউব সব এভরিথিং সাপোর্টেড।
আচ্ছা আচ্ছা, হুম হুম
পাশাপাশি এটা আলাদাভাবে যদি স্পেসিফিকেশন বলি, এটা কিন্তু পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি দিয়ে থাকছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা হিউজ ভাই, মানে পাঁচ বছর একটা টিভি চালানো মানে আমার টাকাটা কিন্তু হুসুল হয়ে যায় ভাই।
হ্যাঁ, একদম উসুল হয়ে যায়। আপনি যদি চার বছর নয় মাসে মাথায় এসে বলেন যে ভাই আমাদের একটু সমস্যা দেখা গেছে, আমাদের কাছে জাস্ট নিয়ে আসবেন, আমরাই জাস্ট জেভিকোর অথরাইজ সেলার থেকে আমরা কোম্পানি থেকে আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার কারণে এটারও সম্পূর্ণ সমাধান আমরাই আপনাদেরকে প্রোভাইড করব।
আচ্ছা রাইট, ওকে। সো অনেক অনেক ফ্যাসিলিটিস আছে জেভিকোর এই টিভিটা কিন্তু বাজারে এই মুহূর্তে সবচেয়ে হট প্রোডাক্ট, যারা নিতে চান দ্রুত নিয়ে ফেলেন। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, ফোর কে সাপোর্টেড এই টিভিটাতে পাচ্ছেন, এটার প্রাইস থাকছে অনেক রিজনেবল, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। এরপর আমরা দেখতে পাচ্ছেন এই যে বত্রিশ ইঞ্চি ডিএফ ওয়ান নন ভয়েসের এই টিভিটি
আচ্ছা, যারা আসলে ফ্রেমলেস একটা টিভি কিনতে চান কম বাজেটের মধ্যে,
কম বাজেটের মধ্যে, এটা থাকছে আপনার তিন বছরের প্যানেল ওয়ারেন্টি সহ একটা সুন্দর একটা টিভি।
হুম
এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, যারা প্রাইস একটু আপ করতে পারবে, রিল্যাক্সেবল একটা টিভি ফিল যাচ্ছেন, তারা তাদের প্রাইসটা একটু বাড়ায় নিয়ে তারা এটা আপডেটেড ভয়েস কন্ট্রোল সহ রিমোট নিয়ে আপনারা চলে যেতে পারেন এই টিভিতে।
হুম
বত্রিশ ইঞ্চি ডিএফ ওয়ান ভয়েস কন্ট্রোল এই টিভিতে পাচ্ছেন, অ্যান্ড্রয়েড সাপোর্ট, ইউটিউব এবং টিভি টিভি দেখতে টিভি একটা লাইভ একটা ফিল পাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
সো এইটার প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, অনেক ভাবেই আসলে টিভিগুলো আছে, আপনারা আপনাদের যেটা পছন্দ হয় কাস্টমাইজ করে কিন্তু প্রোডাক্টগুলো পারচেজ করতে পারছেন।
এক্স্যাক্টলি, অবশ্যই অবশ্যই। যারা ঢাকার ভিতরে আছেন কিন্তু সময়ের অভাবে আসতে পারছে না বা ঢাকার বাইরে আছেন, তারা আমাদের কাছে আমাদের দেওয়া যে নাম্বার আছে সেটাতে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে আপনার পণ্যটি বুঝে পেতে পারবেন।
অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেজ করার চেষ্টা করবেন, কারণ এখন কিন্তু অনলাইনে অনেক প্রতারক চক্র বের হয়ে বের হয়ে গেছে।
অনেক অনেক
সো ভিডিও কল না দিয়ে যদি প্রোডাক্ট পারচেজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতারিত হতেও পারেন। আচ্ছা চলেন এবার আমরা আস্তে আস্তে তেতাল্লিশের দিকে চলে যাই ভাইয়া।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আমরা একটু আপডেট ভার্সন যদি চলে আসি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি তেতাল্লিশ ইঞ্চি ডিএফ ওয়ান জিএস এই গুগল টিভিটি।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
গুগল টিভিতে থাকছে চার বছরের প্যানেল গ্যারান্টি এবং এটাতে পাচ্ছেন ফোর কে ডিসপ্লে সাপোর্ট।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
সো এই জায়গাতে আপনি দেখতে পাচ্ছেন এই যে সুন্দর একটি ভয়েস কন্ট্রোল টিভি, এটার প্রাইস থাকছে অনেক রিজনেবল, মাত্র একত্রিশ হাজার টাকায়।
মাত্র একত্রিশ হাজার টাকায় কিন্তু চার বছরের প্যানেল গ্যারান্টি আপনি একটা টিভি পেয়ে যাচ্ছেন।
প্যানেল গ্যারান্টি সহ গুগল টিভি পাচ্ছেন আপনারা
আচ্ছা আচ্ছা, ওকে। সো যেহেতু এটা গুগল টিভি, আপনাদের কিন্তু একটু আগেই বলেছি যে সবসময় আপডেট একটা ফ্যাসিলিটিস কিন্তু আপনারা এই টিভিটা থেকে পেয়ে যাচ্ছেন।
টিভিতে পাচ্ছেন।
সো এরপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
এরপর আমরা দেখতে পাচ্ছি ডাবল গ্লাসের এই টিভিটি,
আচ্ছা, উনচল্লিশ ইঞ্চি কিন্তু এখন অন্য কোনো কোম্পানি কিন্তু এখন করছে না। সো যাদের আসলে লাগবে তারা কিন্তু JVCO এই টিভিটা দেখতে পারেন।
হ্যাঁ এই টিভিটি নিতে পারে। এটা হচ্ছে এক নম্বর আপনার বাসার সৌন্দর্যতা বাড়াবে, পাশাপাশি আপনাদের বাসায় যদি ছোট বাচ্চারা থাকেন যারা অনেক বেশি খেলাধুলা করতে পছন্দ করে তাদের জন্য এটা কিন্তু স্পেশালি ডিজাইন একটা টিভি।
হুম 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 মানে এটা কিন্তু সিকিউর। হ্যাঁ হ্যাঁ
ডাবল গ্লাস থাকার কারণে একদম ফুললি সিকিউর এই ডিভাইসটি, ভয়েস কন্ট্রোলের সাথে এটা পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকায়
রাইট রাইট মাত্র চব্বিশ হাজার টাকায় কিন্তু এই চমৎকার টিভিটা, মানে ডাবল গ্লাস টিভিটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন অবশ্যই।
সো এরপরে আমরা কোনটা দেখবো ভাইয়া?
এরপর আমরা দেখতে পাচ্ছেন তেতাল্লিশ ইঞ্চির এই voice control D F one C S টিভিটি, এটাতেও কিন্তু আপনি পাচ্ছেন একটা বাম্পার অফার, পাঁচ বছরের পাঁচ বছরের গ্যারেন্টি সহ এই প্যানেলটি পাচ্ছেন আপনি।
হুম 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 বাম্পার অফার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমি একটু হিসাব আপনাদেরকে বুঝাই দিই। সেটা হচ্ছে এই টিভিটার প্রাইস হচ্ছে সাতাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আপনারা কিন্তু বাজারে এখন এক বছরের প্যানেল গ্যারান্টি টিভি পেয়ে যান তেইশ চব্বিশ পঁচিশ হাজার টাকায়। সেখানে আপনি আরো চার বছর এক্সট্রা পাচ্ছেন মাত্র আড়াই তিন হাজার টাকা অ্যাড করলে। সো পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি টিভি কেন কিনবেন না? এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ।
অবশ্যই অবশ্যই আমরা কিন্তু আসলে আমাদের অনেক বড় বড় স্বপ্ন থাকে, বাট আমরা পূরণ করতে পারি না শুধুমাত্র টাকার অভাবে। তো অনেকগুলি ব্র্যান্ড আছে যারা হচ্ছে ব্র্যান্ডের নামটাকে ভ্যালুটাকে সেল করার জন্য অনেক বেশি প্রাইস আপ করে তারা টিভি সেল করতেছে, কিন্তু সেম জায়গায় JVCO আপনাদেরকে দিচ্ছে সেম সাপ্লাই জাস্ট কম প্রাইসে, যার কারণে আপনারা পাচ্ছেন একদম রিজনেবল একটি প্রাইস, স্বপ্ন পূরণের একটি জায়গা।
রাইট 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 হুম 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 আচ্ছা রাইট ওকে। সো এটা কিন্তু চমৎকার টিভি, এটা কিন্তু আপনার একদম স্লিম একটা টিভি। আপনারা যখন কেবিনেট বা দেওয়ালে যখন হ্যাঙ্গার করবেন চমৎকার লাগবে আসলে দেখতে টিভিটা।
হুম হুম এই তেতাল্লিশ ইঞ্চি এই টিভিতে পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, জাস্ট মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন তেতাল্লিশ ইঞ্চি ডিএফ ওয়ান সিএস এই টিভিটি।
আচ্ছা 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 ওকে, এবার আমরা ওয়েব ওএস সিরিজে চলে যাই। ওয়েব ওএস এর এই টিভিটা হচ্ছে চমৎকার একটা টিভি। আর এটার মডেল নাম্বারটা ভাই একটু বলে দেন।
এটা হচ্ছে ভাই তেতাল্লিশ ইঞ্চি D K five web O S এর টিভিটি, এলজির অপারেটিং সিস্টেম, এবং এটাতে কিন্তু ভাই কোনো হ্যাং হওয়ার সম্ভাবনাই নাই, আপনি রিল্যাক্স যত খুশি চালাবেন।
আচ্ছা আচ্ছা, এলজির অপারেটিং সিস্টেম। আচ্ছা আচ্ছা,
এটা তাদের অরিজিনাল ডিভাইস হওয়ার কারণে, ওয়েব ওএস এর একদম স্পেসিফিক ডিভাইস হওয়ার কারণে জাস্ট পাঁচ বছরের প্যানেল সহ এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র একদম রিজনেবল প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকায়।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। আচ্ছা, এবার আমরা একটু বড় টিভির দিকে মুভ করি। সেটা হচ্ছে পঞ্চাশ পঞ্চান্নতে অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ পঞ্চান্ন অ্যাভেলেবল আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে পঞ্চাশ ইঞ্চি ডিই টু ওয়েব ওএস, এই টিভিটা পাচ্ছেন আপনি পাঁচ বছরের প্যানেল ওয়ারেন্টি সহ, এটার প্রাইস থাকছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়,
হুম আচ্ছা আচ্ছা ওকে ওকে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এটাও কিন্তু ওয়েব ওএস সিরিজের। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওয়েব ওএস সবসময় আপডেট হয়, যার কারণে খুবই স্মুথলি আপনারা সবসময়ের জন্য কিন্তু রান করতে পারছেন।
দেখতে পারবেন।
আচ্ছা, আর এটা ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার ডিজাইন এবং সাউন্ড বার সহ কিন্তু একটা টিভি।
হ্যাঁ, এবং এটাতে দেখতে পারতেছেন আপনারা, দেখেন কত সুন্দর একটা ফিনিশিং কাট আছে এই টিভি গুলাতে।
আচ্ছা, আমরা নিচে পঞ্চ হুম আচ্ছা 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 ওকে
পাশাপাশি হচ্ছে এই যে পঞ্চান্ন ইঞ্চির এই টিভিটাতে যদি আমরা নিয়ে আসি D K five web O S এর একদম ব্ল্যাক বর্ডার দিয়ে সুন্দর একটা ফিনিশিং দেখতে পাচ্ছেন।
হুম হুম আচ্ছা আচ্ছা
এটা যদি আপনার দেয়ালে থাকে আপনার বাসার সৌন্দর্য তো এক স্টেপ বাড়বে, পাশাপাশি যখন গেস্ট আসবে, যখন আপনার লুকটা দেখবে বাসার, জাস্ট ওয়াও।
রাইট রাইট হুম হুম আচ্ছা, চমৎকার। এটাও কিন্তু খুবই সুন্দর Fifty five D K five web O S একটা টিভি আর কি।
হ্যাঁ, ফোর কে প্যানেলের চার বছরের প্যানেল গ্যারান্টি সহ এই টিভিটি পাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
হুম মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
স্বপ্ন পূরণ হবে না কেন? অবশ্যই স্বপ্ন পূরণ হবে। আপনারা জাস্ট আসবেন জেভিকোর আমাদের এই শোরুমে এবং বেছে নেবেন আপনার সেই পরিচিত পণ্যতেই যেটা আপনারা চাচ্ছেন।
হুম আচ্ছা ওকে, এবার আমরা একটু কিউএলইডি জগতে প্রবেশ করব। কিউএলইডি মানেই হচ্ছে স্বচ্ছ একটা প্যানেল, শার্পনেস সবকিছু যেন আপনারা দেখে মজা পান।
না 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 না, ইয়া করেন। হুম হুম হুম
হ্যাঁ, তো আমরা পঞ্চান্নর একদম সরাসরি কিউএলইডি এ চলে যাই।
পঞ্চান্ন কিউএলইডি তে পাচ্ছেন আপনার হচ্ছে গুগল কিউএলইডি। এই জিনিসটাকে আমরা স্পেসিফিক্যালি একটা রোবট টিভি বলে থাকি।
হুম
এটা কারণ কি আপনারা জানেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু নর্মালি ভয়েস ফ্রি অনেক কিছু রিমোট ইউজ করে থাকি, যেটাতে আমরা ভয়েস বলে থাকি, রিমোটে কথা বলে থাকি। বাট এই টিভিটি, এই রোবট টিভিটি আপনি আপনার সোফা যে কোনো জায়গা থেকে জাস্ট নর্মালি বসে কোনো রিমোট সারে অর্ডার করবে এবং সেটা একটা মান অর্ডারটা মান্য করতে বাধ্য, সেটাই জাস্ট মান্য করবে।
হুম আপনি যা বলবেন সেটাকেই সে রিপ্লাই দেয়।
এই টিভিটাও সেম, আপনি জাস্ট আপনার সোফায় বা ইয়াতে বসে আপনার রিল্যাক্সেবল জায়গায় বসে আপনি জাস্ট অর্ডার করবেন যেটা দেখতে চান এবং সেটা সেটাই আপনাকে দেখাবে।
রাইট, তো হ্যাঁ হ্যাঁ সেম জিনিস। হুম
এই
আর এটার মধ্যে কিন্তু দুই জিবি বত্রিশ জিবি র্যাম রোমও থাকছে
র্যামও আছে স্পেসিফিক্যালি। এই র্যাম রোম সহ এই টিভিটার প্রাইস থাকছে মাত্র উনষাট হাজার টাকা
মাত্র উনষাট হাজার টাকায়। এবং এটা কিন্তু প্যানেল গ্যারান্টি আপনারা অনেক বেশি পেয়ে যাচ্ছেন, চার বছরের প্যানেল গ্যারান্টি কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। রাইট, ওকে, সো এবার আমরা পঁয়ষট্টিতে চলে যাই ভাইয়া।
পেয়ে যাচ্ছেন। এরপরে পঁয়ষট্টি এই যে জেভিকো গুগল টিভিটা পাচ্ছেন দুই জিবি র্যাম বত্রিশ জিবি রমের সাথে।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে,
এখানে থাকছে পঞ্চান্ন ইঞ্চি ডিসপ্লে, পাশাপাশি হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
পঁয়ষট্টি ইঞ্চি যদি বলি, এটা হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চির কি গুগল কিউ এলইডির, পাশাপাশি থাকছে চার বছরের প্যানেল গ্যারেন্টি এবং এই টিভিটি পঁয়ষট্টি ইঞ্চির ফোর কে কিউএলইডি পাচ্ছেন মাত্র তিয়াত্তর হাজার টাকায়, একদম রিজনেবল প্রাইসে।
আচ্ছা, হুম মাত্র তিয়াত্তর হাজার টাকায় কিন্তু আপনারা পঁয়ষট্টি ইঞ্চি কিউএলইডি টিভি পেয়ে যাচ্ছেন। আর এই টিভিটা কারা কিনবেন? যাদের আসলে একটা চমৎকার টিভি এক্সপিরিয়েন্স করার ইচ্ছা আছে, দেখতে আমার টিভিটা অনেক ভালো হতে হবে, সুন্দর হতে হবে, তারা কিন্তু এই টিভিটা ডেফিনেটলি পারচেস করবেন।
এক্সপিরিয়েন্স করা দরকার।
যাদের বাজেট নিয়ে কোনো প্যারা নাই বাট লাগবে একটা ভালো টিভি, তারা কিন্তু এই টিভিটা ডেফিনেটলি ট্রাই করতে পারে। আচ্ছা,
আপনাদের কিন্তু প্রত্যেকের একজনের পর একজন নতুন নতুন ডিমান্ড থাকে। সো অনেকেই চান বাসা বাড়িটাকে কিন্তু নতুন লুক দিতে, সেই জন্য এই যে আমাদের পিছে দেখতে পাচ্ছেন একটা দানব, এই দানবটা যদি আপনার বাসায় রাখেন সেক্ষেত্রে কি হবে জানেন?
হুম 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 আচ্ছা, ওয়াও, বিশাল বড় একটা টিভি।
আপনার বাসার বাসা থাকবেন, এটা একটা হলের রূপান্তর হয়ে যাবে
মানে আমরা তো অনেকেই চারশো পাঁচশো টাকা টিকিট খরচ করে সিনেমা হলে যাই, সেটা কিন্তু আর প্রয়োজন হচ্ছে না।
সিনেমা হলে যাওয়ার জন্য। হ্যাঁ, এই পঁচাত্তর ইঞ্চি টিভিটা যদি আপনি আপনার বাসায় লাগান, আপনার বাসার সৌন্দর্য কত পরিমাণে বৃদ্ধি হয় আপনি না লাগানো পর্যন্ত, না ইউজ করা পর্যন্ত আপনারা বুঝবেন না।
হুম রাইট রাইট, ওকে,
এই পঁচাত্তর ইঞ্চি দুই জিবি র্যাম এবং বত্রিশ জিবি রম এই টিভিটি ফোর কে কিউএলইডি টিভিটি পাচ্ছেন মাত্র এক লাখ দশ হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, মাত্র এক লাখ দশ হাজার টাকায় কিন্তু এই চমৎকার বড় টিভিটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এছাড়াও যদি আপনাদের মনে হয় যে না পঁচাত্তরের মধ্যে আমার ওয়েব ওয়েব সিরিজটা লাগবে, সেক্ষেত্রে কিন্তু ভাইদের কাছে ওয়েব ওয়েব সিরিজটা আছে।
হুম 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 হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু সেটাও আছে। যাদের বাজেট এক লাখ দশ থেকে একটু কম, তারা কিন্তু আমাদের এই যে ওয়েব ওয়েজ এই সিরিজটা দেখতে পারেন পঁচাত্তর ইঞ্চি, এটার প্রাইস থাকছে মাত্র নব্বই হাজার টাকায়।
এই যে ওয়েব ওয়েব এর পঁচাত্তর ইঞ্চি, এটার প্রাইসটা কত থাকছে ভাইয়া? মাত্র নব্বই হাজার টাকায় পঁচাত্তর ইঞ্চি টিভি।
পঁচাত্তর ইঞ্চি, বিশ্বাস করা যায়, স্বপ্ন পূরণ এখানে হবে জাস্ট শুধুমাত্র জেভিকোতে।
আচ্ছা আচ্ছা, এবার আমি আরেকটু ইনফরমেশন দিয়ে দিই, সেটা হচ্ছে যে এই যে প্রথমেই আমরা বলছিলাম যে বাজারে কিন্তু নকল টিভি সয়লাব হয়ে গেছে জেভিকোর বিশেষ করে। সো অবশ্যই চেষ্টা করবেন একটা অফিসিয়াল শোরুম থেকে পারচেস করার জন্য। তাতে হয় কি, তাতে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি সার্ভিসটা দ্রুত হয়ে যাবে এবং প্রপার সার্ভিসটা আপনারা পাবেন এখান থেকেই।
হুম হুম মিরপুর এবং একটি পল্টনে। মিরপুর আউটলেট আসলে আমাদের হচ্ছে মিরপুর দুইয়ের যে স্টেডিয়াম আছে, স্টেডিয়ামের ঠিক অপোজিটে আইএফআইসি যে ব্যাংকটি আছে, ব্যাংকের দোতলায় চলে আসবেন।
হুম। আচ্ছা আচ্ছা, রাইট।
দোতলায় আমাদের লোগো দেওয়া থাকবে, জেভিগোর শোরুমটা অফিসিয়াল যে শোরুম সেটা জোনাকি সিনেমা হলের অপোজিটে পল্টন চায়না টাউন মার্কেটের লিফটের চার অর্থাৎ পাঁচতলায় চার বাই আশি আমাদের শোরুমে চলে আসলে আপনারা পেয়ে যাবেন জেভিগোর একদম সমাহার।
হুম। আচ্ছা, রাইট, ওকে। সো অবশ্যই আর বেশি একটা দেরি করবেন না, যারা আসলে টিভি কিনতে ইচ্ছুক আছেন তারা কিন্তু ডেফিনেটলি জেভিকোকে চয়েস লিস্টে রাখতে পারেন, কারণ জেভিকো দিচ্ছে কম টাকার মধ্যে সবকিছুর স্বপ্ন পূরণ। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।